বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ শ্রমের সাথে ব্যবসা করে আসছে। তো আপনাদের সামনে আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হলো একটি লিথিয়াম ব্যাটারির ভিডিও। এটা হলো আপনার আমাদের সামনে এই ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার একটা কিনিয়ার ব্র্যান্ডের একটি লিথিয়াম ব্যাটারি, আর এটা হলো DJDC ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি। এটা হলো আপনার কিনিয়ার ব্র্যান্ডের 64 ভোল্ট 142 এম্পিয়ার, আর এটা হলো 64 ভোল্ট 140 এম্পিয়ার। এটা হলো সাইজটা একটু মানে বুল টাইপের, বুল। হ্যাঁ, এটা হলো আপনারা যারা 5 ব্যাটারি গাড়ি আছে, 5 ব্যাটারি গাড়ির জন্য, ওইটাও 5 ব্যাটারি গাড়ির জন্য। তো এটা হলো আপনারা জানেন যে কিনিয়ার ব্র্যান্ডের ব্যাটারি আপনার পলের একটি ব্যাটারি, পলের ব্যাটারি আপনার সারা বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি ব্যাটারি, পলের ব্যাটারি। এটা দেখেন আমরা বিক্রি করছি। এটা হলো আপনার এই ব্যাটারিটা আপনার 2 বছরের মতো গ্যারেন্টি পাবেন, আর 4000 লাইফ টাইম আপনি পাবেন। 4000 বার এটার মধ্যে চার্জ করতে পারবেন, 4000 বার চার্জ নীল করতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকমভাবে কিনিয়ার ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি নিতে চান, কিনিয়ার ব্র্যান্ডের যারা আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, এই ব্যাটারির সাথে আপনারা পেয়ে যাবেন একটি অরিজিনাল 20 এম্পিয়ারের একটি চার্জার পেয়ে যাবেন, আর একটি ডিসপ্লে পেয়ে যাবেন। এই যে দেখেন ডিসপ্লে, হ্যাঁ, এই ডিসপ্লের মাধ্যমে আপনারা জানতে পারবেন কতটুকু চার্জ, মানে কতটুকু চার্জ দৌড়াতে পারে, এর মাধ্যমে জানতে পারবেন। কারণ আপনারা জানেন যে একটি লিথিয়াম ব্যাটারি আপনার কত পার্সেন্ট চার্জ নিয়ে বাইর হইলে বা কতটুকু দৌড়ে এই ডিসপ্লের মাধ্যমে জানতে পারবেন। এটা কিন্তু প্রতি কিলো কিলো এটা মাইনাস হয়, হ্যাঁ মাইনাস হয়। আর আপনারা এই ব্যাটারির সাথে আপনারা 2 বছরের মতো গ্যারেন্টি পাবেন। 2 বছরের ভিতরে যদি কোনো রকম সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে চেঞ্জ করে নেবেন। আর এরপরে তো আপনারা দেখেন আমাদের এই ব্যাটারিটা, হ্যাঁ, এটা হলো আপনার গিয়ে DJDC ব্র্যান্ডের, হ্যাঁ, 64 ভোল্ট 140 এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি। তো আপনার দুটোটা ব্যাটারি আপনার গিয়ে একটি হলো ছোটো সাইজ, একটি হলো বড় সাইজ। আসলে এই গাড়িটা, এই ব্যাটারিটা ছোটো সাইজ হওয়ার কারণ হলো আপনার অনেক অনেক গাড়ি আছে পিছনে 3 ব্যাটারি, পিছনে 3 ব্যাটারি, সেই গাড়ির জন্য আপনার এই সাইজটা ছোটো করছে আর ব্যাটারিটা উঁচা করেছে এই সাইজ, হ্যাঁ। আর যেটা পিছনে সাইজ ব্যাটারি তার জন্য হলো লম্বা সাইজের ব্যাটারিটা। তো আপনারা আমাদের কাছ থেকে যদি আপনারা এক পিস ব্যাটারি নেন, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আমাদেরকে অনলি 3000 টাকা বিকাশ করবেন, আমরা ব্যাটারিগুলো কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকবো। আর আপনারা এই ব্যাটারি আপনার মোবাইলের অ্যাপসের মাধ্যমে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন।
মোবাইলে অ্যাপসের মাধ্যমে ব্যাটারিগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনার গাড়ি যদি কোনো জায়গার, মানে একটা গাড়ি কোনো জায়গায় রাখকে যদি আপনি প্রস্রাব করতে যান অথবা যাত্রী এক জায়গায় পাঠাইছে, কোনো জায়গায় যদি যান, অনেকেও আছে জানেন যে যাত্রী সাহায্যে, মানে আপনার চোরেরা যাত্রী সাহায্যে আপনার গিয়ে কী করে গাড়ি নিয়ে চলে যায়। সেক্ষেত্রে আপনার হাতে যদি একটি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, সেক্ষেত্রে আপনারা অ্যান্ড্রয়েডের মোবাইলের মাধ্যমে আপনার অ্যাপসের ভিতরে যায় আপনার এটা বন্ধ করে গাড়ি চলে যাবেন গা, গাড়ি চুরে নেওয়ার কোনো সম্ভাবনা নাই। সব ব্যাটারির মাঝে কিন্তু এই সিস্টেমটা আছে লিথিয়ামের মাঝে, কারণ লিথিয়ামের ভিতরে আপনারা জানেন যে বিএমএস মেশিন ছাড়া আপনার গিয়ে ব্যাটারি কন্ট্রোল হয় না, বিএমএস ছাড়া। তো আপনারা যারা আমাদের কাছ থেকে, তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের কাছ থেকে অনলি 3000 টাকা বিকাশ করবেন। আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে ব্যাটারিগুলো পাঠিয়ে থাকবো। আর প্রত্যেকটা ব্যাটারি আমাদের 2 বছরের মতো গ্যারেন্টি থাকে। আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার থেকে ভিডিও কলে।